আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকের আরবিমূলক ভিডিও কাজের বিষয় নিয়ে বানানো, প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ফি সুগুল ইনতা শরিকা অর্থ হচ্ছে আপনার কোম্পানিতে কাজ আছে। আপনার কোম্পানিতে কাজ আছে আরবিতে বলতে হবে ফি সুগুল ইনতা শরিকা। এখানে ফি অর্থ আছে, সুগুল অর্থ কাজ, ফি সুগুল কাজ আছে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার বা আপনার, শরিকা অর্থ কোম্পানি, ইনতা শরিকা আপনার কোম্পানিতে। তাহলে আমরা শিখলাম ফি সুগুল ইনতা শরিকা অর্থ হচ্ছে আপনার কোম্পানিতে কাজ আছে বা তোমার কোম্পানিতে কাজ আছে। আনা ইজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে এসেছি আরবিতে বলতে হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, হিজ অর্থ আসা বা এসেছি, আনা ইজি আমি এসেছি, মিন অর্থ থেকে, মিন বাংলাদেশ বাংলাদেশ থেকে। তাহলে আমরা শিখলাম আনা হিজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। মুদির আনা একদার দাখেল হিজি অর্থ হচ্ছে বস আমি ভিতরে আসতে পারি। বস আমি ভিতরে আসতে পারি আরবিতে বলতে হবে মুদির আনা একদার দাখেল হিজি। এখানে মুদির অর্থ বস বা ম্যানেজার, আনা অর্থ হচ্ছে আমি, একদার অর্থ পারা বা পারি, মুদির আনা একদার বস আমি পারি বা আমি পারবো, দাখেল অর্থ হচ্ছে ভিতরে, হিজি অর্থ আসা বা আসতে, দাখেল হিজি ভিতরে আসতে। তাহলে আমরা শিখলাম মুদির আনা একদার দাখেল হিজি অর্থ হচ্ছে বস আমি ভিতরে আসতে পারি। ইয়েস মুশকিলা ইনতা বেত অর্থ হচ্ছে তোমার বাড়িতে কি সমস্যা। তোমার বাড়িতে কি সমস্যা আরবিতে বলতে হবে ইয়েস মুশকিলা ইনতা বেত। এখানে ইয়েস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইয়েস মুশকিলা কি সমস্যা, ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, ইনতা বেত তোমার বাড়িতে। তাহলে আমরা শিখলাম ইয়েস মুশকিলা ইনতা বেত অর্থ হচ্ছে তোমার বাড়িতে কি সমস্যা। হাগ্গি বাবা জিয়াদা মারিদ অর্থ হচ্ছে আমার বাবা খুব অসুস্থ। আমার বাবা খুব অসুস্থ আরবিতে বলতে হবে হাগ্গি বাবা জিয়াদা মারিদ। এখানে হাগ্গি অর্থ আমার, বাবা অর্থ আরবিতে বাবাকে বাবাই বলে, হাগ্গি বাবা আমার বাবা, জিয়াদা অর্থ হচ্ছে খুব, মারিদ অর্থ অসুস্থ বা রোগী, জিয়াদা মারিদ খুব অসুস্থ। তাহলে আমরা শিখলাম হাগ্গি বাবা জিয়াদা মারিদ অর্থ হচ্ছে আমার বাবা খুব অসুস্থ। আনা আবগা সইয়া ফুলুস অর্থ হচ্ছে আমার কিছু টাকা দরকার। আমার কিছু টাকা দরকার আরবিতে বলতে হবে আনা আবগা সইয়া ফুলুস। এখানে আনা অর্থ আমি বা আমার, আবগা অর্থ দরকার, আনা আবগা আমার দরকার, সইয়া অর্থ কিছু, ফুলুস অর্থ টাকা, সইয়া ফুলুস কিছু টাকা। তাহলে আমরা শিখলাম আনা আবগা সইয়া ফুলুস অর্থ হচ্ছে আমার কিছু টাকা দরকার বা আমার কিছু টাকা লাগবে।
লা মুগুল সাই অর্থ হচ্ছে না কিছু বলেনি। না কিছু বলেনি আরবিতে বলতে হবে লা মুগুল সাই। এখানে লা অর্থ না, মু অর্থ না, গুল অর্থ বলা, মুগুল বলেনি, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম লা মুগুল সাই অর্থ হচ্ছে না কিছু বলেনি। মিতাহিজি ইনতা আরফ অর্থ হচ্ছে কখন ফিরবে তুমি জানো। কখন ফিরবে তুমি জানো আরবিতে বলতে হবে মিতা হিজি ইনতা আরফ। এখানে মিতা অর্থ কখন বা কবে, হিজে অর্থ আসা বা ফিরবে, মিতা হিজে কখন ফিরবে বা কখন আসবে। ইনতা অর্থ তুমি, আরফ বা আরিফ অর্থ হচ্ছে জানো, ইনতা আরফ তুমি জানো। তাহলে আমরা শিখলাম মিতা হিজি ইনতা আরফ অর্থ হচ্ছে কখন ফিরবে তুমি জানো বা কখন আসবে তুমি জানো। মুদির রু তানি মক্তব অর্থ হচ্ছে বস অন্য অফিসে গেছে। বস অন্য অফিসে গেছে আরবিতে বলতে হবে মুদির রু তানি মক্তব। এখানে মুদির অর্থ বস বা ম্যানেজার, রু অর্থ যাওয়া বা গেছে, মুদির রু বস গেছে, তানি অর্থ অন্য, মক্তব অর্থ অফিস, তানি মক্তব অন্য অফিসে। তাহলে আমরা শিখলাম মুদির রু তানি মক্তব অর্থ হচ্ছে বস অন্য অফিসে গেছে। তাহলে বাররা মুদির নাদি ইনতা অর্থ হচ্ছে বাহিরে আসো বস তোমাকে ডাকে। বাহিরে আসো বস তোমাকে ডাকে আরবিতে বলতে হবে তাহলে বাররা মুদির নাদি ইনতা। এখানে তাল অর্থ আসো, বাররা অর্থ বাহিরে, তাল বাররা বাহিরে আসো, মুদির অর্থ ম্যানেজার বা সুপারভাইজার বা বস, নাদি অর্থ ডাকা বা ডাকে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, মুদির নাদি ইনতা বস তোমাকে ডাকে। তাহলে আমরা শিখলাম তাহলে বাররা মুদির নাদি ইনতা অর্থ হচ্ছে বাহিরে আসো বস তোমাকে ডাকে। নাম আনা মজুদ লেশ অর্থ হচ্ছে হ্যাঁ আমি আসি কেন। হ্যাঁ আমি আসি কেন আরবিতে বলতে হবে নাম আনা মজুদ লেশ। এখানে নাম অর্থ হ্যাঁ বা জি, আনা অর্থ আমি, মজুদ অর্থ আসি, আনা মজুদ আমি আসি, লেশ অর্থ কেন। তাহলে আমরা শিখলাম নাম আনা মজুদ লেশ অর্থ হচ্ছে হ্যাঁ আমি আসি কেন। আহমদ ইনতা মজুদ দাখেল অর্থ হচ্ছে আহমদ তুমি কি ভিতরে আসো। আহমদ তুমি কি ভিতরে আসো আরবিতে বলতে হবে আহমদ ইনতা মজুদ দাখেল। এখানে আহমদ বলা হয় নাম না জানা মানুষকে, ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আসো, দাখেল অর্থ ভিতরে, মজুদ দাখেল ভিতরে আসো। তাহলে আমরা শিখলাম আহমদ ইনতা মজুদ দাখেল অর্থ হচ্ছে আহমদ তুমি কি ভিতরে আসো। রো সাইয়া গুল মুদির নাদি অর্থ হচ্ছে একটু যাও গিয়ে বলো বস ডাকে। একটু যাও গিয়ে বলো বস ডাকে আরবিতে বলতে হবে রো সাইয়া গুল মুদির নাদি। এখানে রু অর্থ যাওয়া, সাইয়া অর্থ একটু, রু সাইয়া একটু যাও, গোল অর্থ বলা বা বলো, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার, নাদি অর্থ ডাকা বা ডাকে, গোল মুদির নাদি গিয়ে বলো বস ডাকে। তাহলে আমরা শিখলাম রু সাইয়া গোল মুদির নাদি অর্থ হচ্ছে একটু যাও গিয়ে বলো বস ডাকে।
মজুদ গুরফা মাল হুয়া অর্থ হচ্ছে তার রুমে আছে। তার রুমে আছে আরবিতে বলতে হবে মজুদ গুরফা মাল হুয়া। এখানে মজুদ অর্থ আছে, গুরফা অর্থ হচ্ছে রুম, মাল হুয়া তার বা হাগ্গু অর্থ তার। তাহলে আমরা শিখলাম মজুদ গুরফা মাল হুয়া অর্থ হচ্ছে তার রুমে আছে বা মজুদ গুরফা হাগ্গু তার রুমে আছে। আলিন ওয়েন আহমদ অর্থ হচ্ছে আহমদ এখন কোথায়। আহমদ এখন কোথায় আরবিতে বলতে হবে আলিন ওয়েন আহমদ। আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ওয়েন অর্থ কোথায় বা ফেন অর্থ কোথায়, আহমদ অর্থ নাম না জানা মানুষকে বুঝিয়ে থাকে। তাহলে আমরা শিখলাম আলিন ওয়েন আহমদ অর্থ হচ্ছে আহমদ এখন কোথায়। সুবা আয়না সুফতু মুদির মজুদ মা হুয়া অর্থ হচ্ছে সকালে আমি দেখেছি বসকে ওর সাথে। সকালে আমি দেখেছি বসকে ওর সাথে আরবিতে বলতে হবে সুবা আয়না সুফতু মুদির মজুদ মা হুয়া। এখানে সুবা অর্থ সকাল, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, সুফতু দেখেছি, সুবা আনা সুফতু সকালে আমি দেখেছি, মুদির অর্থ হচ্ছে বস, মজুদ অর্থ আছে, মা অর্থ হচ্ছে সাথে, মা হুয়া তার সাথে বা ওর সাথে, মুদির মজুদ মা হুয়া বসকে ওর সাথে। তাহলে আমরা শিখলাম সুবা আনা সুফতু মুদির মজুদ মা হুয়া অর্থ হচ্ছে সকালে আমি দেখেছি বসকে ওর সাথে। মুমকিন আহমদ আরফ অর্থ হচ্ছে মনে হয় আহমেদ জানে। মনে হয় আহমদ জানে আরবিতে বলতে হবে মুমকিন আহমদ আরফ। এখানে মুমকিন অর্থ মনে হয় বা সম্ভবত, আরফ অর্থ জানা। তাহলে আমরা শিখলাম মুমকিন আহমদ আরফ অর্থ হচ্ছে মনে হয় আহমদ জানে বা সম্ভবত আহমদ জানে। তাই মিন সুফ ইনতা মালুম অর্থ হচ্ছে ঠিক আছে কে দেখেছে তুমি জানো। ঠিক আছে কে দেখেছে তুমি জানো আরবিতে বলতে হবে তাইব মিন সুফ ইনতা মালুম। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, মিন অর্থ কে, সুফ অর্থ দেখা বা দেখেছে, মিন সুফ কে দেখেছে, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা বুঝা, ইনতা মালুম তুমি জানো। তাহলে আমরা শিখলাম তাইব মিন সুফ ইনতা মালুম অর্থ হচ্ছে ঠিক আছে কে দেখেছে তুমি জানো। লা আনা মাফি মালুম অর্থ হচ্ছে না আমি জানি না। না আমি জানি না আরবিতে বলতে হবে লা আনা মাফি মালুম। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি অর্থ না, না বা নাই, মালুম অর্থ জানা, মাফি মালুম জানি না বা মা আদরি জানি না বা মা আরিফ জানি না। তাহলে আমরা শিখলাম লা আনা মাফি মালুম অর্থ হচ্ছে না আমি জানি না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।